তো hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে tuli housewife এ স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো বলতে বন্ধুরা আমি খুব বেশি ভালো নেই। তো মনি যখন পেটে এসেছিল তখন মনে হয় দেড় মাস না হলে আড়াই মাস ছিল, তখন হয়তো আমার পেটে সিস্ট ধরা পড়েছিল, টিউমার ডান সাইডে। তখন আর কি ডাক্তার সোনো স্ক্যানে দেখিয়েছিলাম ডাক্তারকে, রূপসা মজুমদারকে দেখিয়েছিলাম। সে বলল যে অপারেশন করতে হবে ইমিডিয়েটলি, অপারেশন না করলে অপারেশন যদি করো তাহলে বাচ্চা থাকবে না, মানে পড়ে থাকবে না। যাই হোক, যার কারণে ওই ডাক্তারকে মানে আমি ছিলাম পঁচিশটায় তিন দিন অ্যাডমিট ছিলাম। অ্যাডমিট থাকার ফলে পরে অন্য ডাক্তারকে দেখানো হলো, রতন কুমার দাস, মালদাতেই রতন কুমার দাসকে দেখানো হলো। পরে তার ওষুধ খেয়ে আমার মেয়ে হলো। হওয়ার পরেই তারপরে মানে আমরা ভেবেছিলাম যে ওনাকে দেখাচ্ছি, ওনাকে দেখানোর ফলে মনে হয় উনি সিজারের সাথে একবারে তোমার টিউমারটা অপারেশন করে দিবে, কিন্তু না, উনি টিউমারটা অপারেশন করেনি। মানে আমরা গার্জিয়ান ছিলাম না, মানে বড় কোনো গার্জিয়ান ছিল না, ডাক্তারের সাথে তেমন কথা বলারও কেউ ছিল না। তোমাদের দাদার মানে আমার অসুস্থতা দেখে তোমাদের দাদা মানে অনেক ঘাবড়ে গিয়েছিল। শুধু বাচ্চারা ছিল, মানে আমার দেওর ছিল, দেওরের ওয়াইফ ছিল, আর আমি আর আমার হাজবেন্ড ছিলাম। যখন মালদায় নার্সিং হোমে যাই তখন ডাক্তারের সাথে এ ব্যাপারে কোনো কথা হয়নি, শুধু আমার সিজার হয়েছিল। মানে আমার তেমন মানে টিউমারটা অপারেশন করা হয়নি, শুধু আমার বেবিটাকে বের করা হয়েছে। যখন আমার বেবিটাকে বের করা হয় তখন আমি দেখি যে আলাদা জায়গায় টিউমার, পাথর হলে যে একটা বক্স থাকে ওখানে কিছু রাখে টিউমার বা পাথর, তো আমার কিছুই রাখেনি। পর তোমার দাদাকে আমি বললাম, তোমাদের দাদা আমার ওটিতে গেল, দেখ আমার মানে এসে গেল, যে রুমে রাখলো রুমে গেল দেখতে। পরে তোমাদের দাদাকে আমি বললাম কি আমার টিউমারটা তো বের করা হয়নি। তোমাদের দাদা বলল যে বের করা হয়নি, তাহলে তুমি স্যারের সাথে কথা বলো। রতন কুমার দাস তো মানে আহ মানে দেখতে আসে রুগীকে, আমাকে দেখতে আসতো। পরে আমি জিজ্ঞেস করলাম স্যার আপনি টিউমারটা বের করেননি? স্যার বলল যে না, ওটা ওষুধ খেলেই সেরে যাবে। যাই হোক, এখন মানে রূপসা মজুমদার যেখানে বলেছিল অপারেশন ইমিডিয়েটলি করতে হবে, সেখানে উনি ওষুধ খাইয়ে আমার বেবিটা হলো। যাই হোক বেবিটা হলো, কিন্তু এখন আমার টিউমারটা মানে হয় পেটের ভিতর অনেক বড় হয়ে গেছে। তোমাদেরকে আমার জানানো হয়নি, অনেক আগেই জানানো উচিত ছিল, কিন্তু যাই হোক আমার মনের ভিতর খুব একটা ভয় লাগছে। আর আমি এখন মালদা যাচ্ছি, ভিতরে খুব মানে ভয় কাজ করছে, মানে আমি তেমন মানে সাহস পাচ্ছি না। আমি আমার টিউমারটা কি বেশি বড় হয়ে গেল বা খারাপ কিছু হলো, মানে আমি মনের ভিতর সাহস পাচ্ছি না বন্ধুরা। যাই হোক, তোমরা আমার জন্য আশীর্বাদ করো, আমার খুব ভয় কাজ করছে। তোমরা সকলে আমার জন্য আশীর্বাদ করো। আমি মালদায় যাচ্ছি এখন ডাক্তারের কাছে, কি হবে জানি না।
মানে খুব খুব ভয় কাজ করছে। যেখানে রূপসা মজুমদার বলেছিল অপারেশন ইমিডিয়েটলি করতে হবে, সেখানে আর কে রতন কুমার দাস মানে ওষুধ খাইয়ে বাচ্চাটা হলো, কিন্তু আমার টিউমারটা বের করেনি। যাই হোক, এখন ডাক্তার কি বলে ডাক্তারের কাছে যাই, তারপরে তোমাদেরকে আমি জানাবো। মালদা থেকে আসি, তারপরে তোমাদের সাথে আমি কথা বলবো এবং রিপোর্টও দেখাবো, আমার কি অবস্থা না অবস্থা সবই বলবো। তো বন্ধুরা, তোমরা সকলে আমার জন্য আশীর্বাদ করবে, ধন্যবাদ। তো আমি মালদায় যাই, ডাক্তারের কাছে সোনো স্ক্যানেই যাব, ডাক্তারকে দেখাবো।
তো বন্ধুরা, মেয়েকে লুকিয়ে রেখে যাচ্ছি, মানে ওকে নিয়ে গেলে ওর ওর কষ্ট হবে, খাওয়াতে পারবো না, যার কারণে ওকে আমি নিলাম না। যে কি কারো কি আছে, কষ্ট হবে ওর, এখানে থাকলে ওর পিসি দুই একটা ভাত খাওয়াতে পারবে। ওই যে চলে আইছে, ওই দেখো চলে আসছে। তো বন্ধুরা, আমার মেয়েকে রেখে আমি যাচ্ছি। তোমরা সকলে আমাকে আমার জন্য আশীর্বাদ করো, আমার জন্য খারাপ কিছু না হয়। প্রকাশ ভাই খেয়াল করো পরিরে,
আচ্ছা।
ইয়া পরিরে দেই হো। তো বন্ধুরা যাচ্ছি। ময়না চলে আসছি, অনেকক্ষণ যাবত এখনো গাড়ি আসেনি। আমরা যাওয়ার আগে চারটা গাড়ি চলে গিয়েছে, স্ট্রিট গাড়ি। তো এখন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে বাসের অপেক্ষা। তো ফাইনালি বাসে উঠে গিয়েছি, অনেক অপেক্ষার পর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পনেরো থেকে কুড়ি কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম। যাই হোক, বাসে উঠে গেলাম। বাসে উঠে এখন যাচ্ছি মালদায়। অবশেষে মালদায় এসে পৌঁছলাম। মালদা রথবাড়িতে এসে অনেক দিন পর, প্রায় দীর্ঘ দেড় বছর পর, দীর্ঘ দেড় বছর পর আমি মালদায় আসলাম। মনি যখন হয়েছিল এই মালদাতেই হয়েছিল, মালদা নার্সিং হোম। তো তখন তারপর কোনো তারপর এই দেড় বছর পর আমি গেলাম মালদায় ডাক্তার দেখাতে, সেই সোনো স্ক্যানে রূপসা মজুমদারের কাছে। খুব ভয়ে আছি, দেখি কি হয়। চলো আমার সাথে, আর আমার জন্য তোমরা একটু আশীর্বাদ করো বন্ধুরা। চলে এলাম দেখো একদম সোনো স্ক্যানের সামনে। এখন ভিতরে যাওয়ায় আমার ভয় লাগছে, আর এখানে প্রচুর প্রচুর ভিড়, আর ভিতরে গেলে কি হবে তোমরা বুঝতেই পারছো। তো ওখানে কালকে রাত্রেই রূপসা মজুমদারের ওখানে কালকে রাতেই আমার নাম লিখে রেখেছিল চব্বিশ নাম্বার। তো ওখানে গিয়ে স্লিপ নিল আর তিরিশ টাকা দিল নিল ওখানে, আর একটা ক্যালেন্ডার দিল আর একটা পেন দিল। দেখতেই পাচ্ছ তোমাদের দাদা বলল যে কি পেন দিয়েছে একটু দেখলো। তো আমরা ওই দেখো ওই দাদাটার কাছে স্লিপ দিয়ে এখানেই বসে আছি। ডাক্তার দেখানো শেষ, তো ডাক্তার দেখে এখন বাসে, ভাগ্যটা আমাদের খুবই ভালো, সে মানে রথবাড়ি মানে টোটো থেকে নামতেই গাড়িটা পেয়ে গেলাম, রায়গঞ্জের গাড়ি। তোমাদের দাদা বললো তাড়াতাড়ি যাও গাড়িতে উঠে পড়ো, আর আমি উঠে গেলাম।
তো ডাক্তার দেখালাম, দেখো একটা ক্যালেন্ডার তোমাদেরকে দেখিয়েছি, তোমাদের একটা ক্যালেন্ডার পেয়েছি, আর একটা কলম। আর রূপসা মজুমদারকে দেখিয়েছি, দেখো নারী রূপসা মজুমদার। আর পিসাব পরীক্ষা দিয়েছে, আর ইউরিন টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট দিয়েছে, আর ইউসিজি দিয়েছে। তিনটা টেস্ট দিছে, তিনটা টেস্ট, তিনটা টেস্ট দিয়েছে রূপসা মজুমদার।
পাপি।
আটটা আটটা হয়ে গেছে।
বুঝছো? দাঁড়াও দাঁড়াও। তা আজকে গিয়েছিলাম হচ্ছে ভরা পেটে, তো ভরা পেটে হবে না, খালি পেটে করতে হবে। যাই হোক, তোমরা সকলে আমার জন্য আশীর্বাদ করো, কোনো নেগেটিভ কিছু যেন না আসে, মানে কোনো কিছু যেন না আসে, নেগেটিভ আসে, তোমরা আশীর্বাদ করো আমার জন্য। দেখো আমার মানে খুবই ভয় লাগছে। ওনার কাছে গিয়েছি, তো প্রথমে গিয়েছিলাম ওনার কাছে, তোমাদের তো বললামই, ওনাদের ওনার কাছে গিয়েছিলাম, উনি রেগে গিয়েছে যে ওনার কাছে ছেড়ে আর একজনের কাছে গিয়েছি যার হয়েছে, এর কারণে রেগে গিয়েছে।
সুজির নম্বর ধাক্কা দাও না, সুজির নম্বর ধাক্কা দাও।
যাই হোক বন্ধুরা, তোমরা সকলে আমার জন্য আশীর্বাদ করো, আমার রিপোর্ট যেন নেগেটিভ, খুব ভালো রিপোর্ট আসে, সেজন্য আশীর্বাদ করো। কালকে রিপোর্ট, আজকে রিপোর্ট না, আজকে শুধু ডাক্তার দেখালাম, ভরা পেটে গিয়েছি দেখে এই টেস্টগুলো হলো না, কালকে হবে। তো বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।